এই যে আমাদের দু হাজার পঁচিশ সাল শেষ হতে যাচ্ছে, যাচ্ছে কিনা? এই পঁচিশ সাল শেষে একটি রাত আসে, সেই রাতটির নাম হলো থার্টি ফার্স্ট নাইট। এই থার্টি ফার্স্ট নাইটে উদ্যোক্তা, উদ্ভাবক এই গোষ্ঠীটা হচ্ছে আমেরিকান, ইংল্যান্ডিয়ান, তথাকথিত ওয়েস্টার্ন কালচার। এই কালচারকে বাংলাদেশের কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া স্টুডেন্টরা পঁচিশ সালকে বিদায় দিয়ে ছাব্বিশ সালকে বরণ করবে নগ্নতা, বেহায়াপনা, বেলাল্লাপনার মধ্য দিয়ে। আমরা বাংলাদেশে হুঁশিয়ার করতে চাই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই যে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, অতন্ত্র প্রহরী, এ বাংলার তরুণদের আইডল একটি সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিশ্ববিদ্যালয়গুলোতে নেশাখোর, চাঁদাবাজ, ধাঁধাবাজ, অশ্লীলতা, বেহায়াপনাকে আজকে মূলোৎপাটন করতে সক্ষমতা অর্জন করেছে, ঠিক কিনা বলুন? সুতরাং আমি আজকে বলতে চাই, থার্টি ফার্স্ট নাইট মানে হচ্ছে বেলাল্লাপনা, বেহায়াপনা। এই বাংলার তৌহিদি জনতা এবং বাবা মারা কখনো মেনে নিবে না, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই, পঁচিশ সাল বিদায় লগ্নে ছাব্বিশ সাল আমাদের মাঝে এসে যাচ্ছে। আমরা দোয়ার মাধ্যমে আগামী বর্ষ বরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই আগামী বছর যেন এই বাংলাদেশে, এই সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলার বাংলাদেশে কালামার পতাকা যেন উড্ডীন হয়, সেই জন্য আমরা প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করব। কি বলেন, ঠিক কিনা? সুতরাং আমি আরো তথ্য দিতে চাই। আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটির একজন প্রফেসর পি কে হান্টিংটন, তিনি রাষ্ট্রবিজ্ঞানের প্রফেসর, তিনি বলেছেন কালচার হলো চার প্রকার। এক নম্বর উনি দিয়েছেন ইসলামিক কালচার, এরপরে দিয়েছেন রাশিয়ান কালচার, এরপরে আমেরিকান কালচার, নেক্সট দিয়েছেন তিনি হচ্ছেন আপনার হলো চীন এবং ইন্ডিয়ান মিলে একটা কালচার। এখন আসুন আমেরিকান কালচারটা কি? আমেরিকান কালচার হলো যে নগ্নতা, বেহায়াপনা গোটা পৃথিবীব্যাপী সয়লাব করে দিতে হবে এবং এই নগ্নতা, বেহায়াপনা তেরো থেকে পঁয়ত্রিশ বছরের যুবক যুবতীরা গ্রহণ করবে, ফলে আমেরিকার সাপোর্টার বেশি হবে। আজও বাংলাদেশে নগ্নতা, বেহায়াপনার পক্ষে কথা বলেন ঠিক কিনা? আজকে একজন আছে হাসপাতালে, আর ওই হাসপাতালের পক্ষের একটা গ্রুপ আপনার ডান্স করছে, আগে কি সুন্দর দিন কাটাইতাম, কথা বলুন। আমরা এরকম সংস্কৃতি আমরা বাংলাদেশে দেখতে চাই না, ঠিক কিনা? সুতরাং পি কে হান্টিংটন বলল যে আমরা যুবকদেরকে যদি কি করতে পারি, গ্রাস করতে পারি গোটা পৃথিবী আমাদের নখদর্পণে। তবে সাবধান, কোন যুবক যদি ইসলাম বোঝে, কোরআন বোঝে, হাদিস বোঝে, যুবক এবং যুবতী, সেই যুবক যুবতীকে যদি আমরা আগুনে ফেলায় দেই, যদি আমরা অ্যাটম বোম মারি, ফিলিস্তিনের ভাইদেরকে যেরকম বোমা মেরে ইসলাম থেকে দূরে সরা যায় না, কোন ব্যক্তি, কোন মুসলমান যদি ইসলাম ইমান গ্রহণ করে, তাকে বোমা মেরে ইসলামিক কালচার থেকে ফিরে নিয়ে আসা যাবে না। কথা বলুন। ঠিক তেমনি করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা ইসলাম থেকে ফিরে নিয়ে আসতে পারে নাই, খুবাইব খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম থেকে ফিরে নিয়ে আসতে পারে নাই। ঠিক তেমনি করে বাংলার কৃতি সন্তান দেলোয়ার হোসেন ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি থেকে পড়াশোনা, কেমিস্ট্রি থেকে অনার্স মাস্টার্স পাশ করেছেন। তিনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। তিনি একাধারে ছাপ্পান্ন দিন রিমান্ডে থেকেছে। কয়দিন? ছাপ্পান্ন দিন রিমান্ডে থেকেছে। থাকার পরও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেরকম ইসলাম থেকে দূরে সরানো যায় নাই, দেলোয়ার ভাইকেও এরকম ইসলাম থেকে দূরে সরানো যায়নি। কথা বলুন। দেলোয়ার ভাই একটা সাক্ষাৎকারে বলল, আমাকে মারছে, এমন মার দিচ্ছে, মারতে মারতে আমার নাকের মধ্যে পানি পানি দিচ্ছে, আমি সেন্সলেস। আমাকে আবার বলল, এবার তুমি হাত তুলে দোয়া করো। আমি মনে করি হয়তো বা হাত তুলে দোয়া করলে আমাকে তারা রেহাই দিবে। যখন আমি হাত তুলে দোয়া করলাম, তখন আমার হাত তোলা অবস্থায় আমাকে মারা শুরু করে দিল। মারতে মারতে আমি যখন সেন্সলেস হয়ে গেলাম, আমি দেখছি আমাকে হাসপাতালে। ও বাংলার তৌহিদি জনতা, বাংলার মুসলমানরা যারা কোরআন গ্রহণ করে, ইসলাম যারা গ্রহণ করে, এদেরকে রিমান্ডে নিয়ে নির্যাতন করে ইসলাম থেকে দূরে সরা যাবে না। কথা বলেন ঠিক কিনা? যে তাই যদি হতো তাহলে বাংলাদেশের যারা ইসলামিক নেতৃবৃন্দ রয়েছে এরা দেশ থেকে পালায় যেত, কিন্তু দেশের ফাঁসির মঞ্চে তারা গিয়েছে, কিন্তু এদেশ থেকে কেউ পালায়নি। কথা বলুন। সুতরাং আসুন আমরা থার্টি ফার্স্ট নাইট এটাকে আমরা ঘৃণা করি, এটা আমরা পালন করতে দেব না, আমরা এটা তীব্র প্রতিবাদ করি। না প্রতিবাদ করবেন না? পিকে হান্টিংটন বলেছিল যে ইসলাম যারা গ্রহণ করবে তারা কোনোদিন আমরা ইসলাম থেকে ব্যাক করাতে পারবো না। আর নগ্নতা বেহায়াপনা যদি তারা সাময়িকভাবে গ্রহণ করতে পারে, কিন্তু এটা আমাদের বিজয় নয়, বরং একটা বড় ধরনের পরাজয় হতে পারে।